আজ হচ্ছে মঙ্গলবার, আর আগামীকাল আমি বাড়ি ফিরে যাচ্ছি। আমার কালকে বাড়ি ফিরে যাবার কোনো প্ল্যানিং ছিল না, ভেবেছিলাম যেহেতু কাল শিবরাত্রি, শিবরাত্রি করেই বাড়ি ফিরবো। কিন্তু কাল মানে গতকালকে ভাইয়ের তো সব ওপেনিং ছিল কালকে, তো সেখানেই আর কি সেই সময়টা সন্ধ্যের দিকেই একটা খারাপ খবর আসলো, যার জন্যই আর কি আরও বাড়ি ফিরে যাচ্ছি। সেটা হচ্ছে আমার মাসি শাশুড়ি মারা গেছেন, কাল গত হয়েছেন উনি। তো অনেক দিন থেকেই ভুগছিল, আজ অনেক বছর থেকেই ভুগছে, এই ভালো এই মন্দ। লাস্ট আমার বিয়েতে এসেছিলো উনি, আর তারপরে আর বাড়ির বাইরে ওনার ঘুরতে মানে ঘুরতে যাওয়া হয়নি। উনি ওই নার্সিংহোম আর বাড়িই করে গেছে। গত এক মাস আগে আমি তোমাদের দাদাভাইকে শিলিগুড়িতে ডক্টর দেখাতে এসে আমি তখন মাসিকে ফেরার পথে দেখেও গেছিলাম। তো কালকে খবর আসলো মাসি এরকম মারা গেছে। তো কাল সেই সময়টা রাতে আমার ফেরার মতো কোনো বুদ্ধি ছিল না। মাসি বাড়ি সেই বারোবিশা, আর আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে শিলিগুড়ি। তো সেই রাতে ফেরার কোনো বুদ্ধি ছিল না। কাল রাতে শাশুড়ি মা আর ও আর কি গেছিলো। তো আমি হচ্ছে ওই জন্য আগামীকাল ফিরে যাচ্ছি। মানে এখন গিয়ে কোনো তো কাজ নেই অবশ্যই, কিন্তু তবুও ভালো লাগছে না, কারণ মন খুশি করে সবটা সব কিছু করতে ভালো লাগে, তাই না? তো সেরকমই ভালো লাগছে না কিছু, পরে তো আবার যাবই। তো ও বাড়ি থেকেও বারবার বলছিল আর কদিন না হয় থেকেই আসো। আমি আসলে বাড়ি এসেছিলাম, আমার যে ইম্পর্টেন্ট কাজগুলো ছিল, মেন ভাইয়ের সবটা নিয়ে ভীষণ একটা মাথায় চাপ ছিল, প্রচুর কাজকর্ম, দোকানটা গুছিয়ে দেওয়া, সব কিছু করে কাল ওপেনিং ছিল, সেটা হলো, এটা আমার সব থেকে বড় কাজ ছিল। তারপরে আমার কাজ ছিল আমার ভোটার কার্ড কিছুতেই ট্রান্সফার হচ্ছে না, সেটার জন্য আবার শিলিগুড়ি থেকে আজ চেষ্টা করলাম, মানে আজ হাতে সময় বের করে এটুকু করলাম। তো এই কাজগুলো আমার খুব ইম্পর্টেন্ট ছিল, তো এই কাজগুলো হয়েছে, ভাবলাম বাড়িই ফিরে যাই, কারণ এভাবে আমারও এখানে থেকে ভালো লাগবে না। কারণ সারাদিন তোমাদের দাদাভাই ডিউটি চলে গেলে শাশুড়ি মা বাড়িতে একাই থাকে, তো ওনারও তো খারাপ, ওনারও খারাপ মন টন খারাপ, ভালো লাগে না। আর দু বোন এক ভাই, তো তার মধ্যে হচ্ছে মাসি চলে গেল, মাসি বড় ছিল। তো সব কিছু ভেবে আমারও ভালো লাগছে না, তাই কালকে বাড়ি ফিরে যাব। আর আমার সেই পায়ের ব্যথা কিছুতেই কমছে না, ওষুধ খেলে কমে, ওষুধ বন্ধ করলে আবার যেইকে সেই হয়ে যায়। তো এই পায়ের ব্যথা আমি খেয়ালও করিনি, আমার পায়ের পেছনে যেখানে আর কি ব্যথাটা এক্স্যাক্ট, সেখানে অনেকটা ফুলে গেছে। আমি জানতাম না আমার ঠিক ওখানেই ব্যথা, পুরো পা ব্যথা, টানটা লাগছে, বুঝতে পারছি না কোথায় টান। তো যাই হোক, আজ মালিশ করানো হলো লোক দিয়ে, তো তারপরে আমি বুঝতে পারলাম। তো সেটাকেও আবার বাড়ি গিয়ে তারও আবার যত্ন আত্তি করতে হবে, তো কতদিনই বা এভাবে পড়ে থাকবো, তাই জন্য বাড়ি চলে যাব কালকে। তো তারই হচ্ছে সব প্যাকিং প্যাকিং করলাম। কাল সকাল কি ভোরেই ট্রেন, ছটা পনেরো, ওই ছটার দিকেই আর কি, ছটা পনেরোতে ঢুকে ছটা পঁচিশে ছাড়বে। তো সকাল সকাল ওই ভোর ভোর উঠে রেডি হয়ে আবারও যাব। তো বাক্স প্যাটরা সব গুছালাম।
তো মা গেছিলো kumva mela য়, আর সেখান থেকে মানে মা নিয়ে এসছে এটা সব থেকে দামি, সব থেকে মূল্যবান এই মুহূর্তে, সারা জীবনই বলবো, কারণ আমি তো kumva mela য় যেতে পারিনি, আর মা গেছিলো নিয়ে এসছে। সেটা হচ্ছে kumva mela থেকে সিঁদুর। তো এই যে সিঁদুরটা আমি আলাদা একটা প্যাকেটে ভরে নিলাম, এটাকে আরো ডবল প্যাকেট করতে হবে। আর এর মধ্যে রয়েছে হচ্ছে মাটি, কুম্ভের মাটি, যার অনেক মূল্য। এই যে তোমাদেরকে একটু দেখাই, এই যে এতটুকু মাটি, তার কত দেখো কত মূল্য এর। তো মা গিয়েছিল, তো এই জন্য নিয়ে এসছে মা সেটা। তা আমার জন্য আমাকে দিয়ে দিল। কাল যেহেতু চলে যাবো, তা আস্তে আস্তে এগুলো প্যাক করছি। আর সব থেকে এই যে বললাম দামি জিনিস। আর এর থেকে আরও আছে, সেটা হচ্ছে কুম্ভের জল, প্রয়াগরাজ থেকে নিয়ে আসা জল। তো মা অনেকটাই দিয়েছে, আমি ওখানেও পেয়েছি, পাইনি তা না। প্রত্যেক মানে অমাবস্যা পূর্ণিমা যে লাস্ট যে দুটো ছিল, দুটোতেই স্নান করতে পেরেছি। যারা কেউ না কেউ তো গেছে, তো তারা কেউ না কেউ কোনোভাবে জল আমার বাড়ি অবধি পৌঁছে গেছে, একটু একটু করে সেটা আবার জলের সাথে মিশিয়ে স্নান করেছি। তো মা পুরো এক বোতল দিয়েছে। তো এটা নিয়ে যাব, বাড়ির সবাই কালকে এই জলটা পাবে, সবাই স্নানও করতে পারবে, আর আমিও করব। তো কাল তো মানে শেষ স্নান এই অমাবস্যায়, আর কাল শিবরাত্রি। তো এই জিনিসগুলো ব্যাগে ভরি, এগুলো সব থেকে এই মুহূর্তে অনেক মূল্যবান জিনিস। আসলো দোকান বন্ধ করে এখন। আর আমি বলেছিলাম আমার জন্য কটা জিনিস আনতে, দাঁড়া তোর জিজু ফোন করছে রে। এগুলো নিয়ে আসলো, তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে বেবি ওয়াইপস, এটা মানে মেকআপ তোলার জন্য আর কি ইউজ করব আমি, তা সেটা নিলাম। এটাতে দেখো একদম মানে অনেক টাকা সেভ হয়। সেটা হচ্ছে তোমাদের দেখাই, এটার দাম আছে হচ্ছে একশো, হ্যাঁ একশো নব্বই টাকা। হ্যাঁ একশো নব্বই টাকায় এটা নর্মাল প্রাইস, মানে বাইরে থেকে অনেক কম। সেখানে একশো নব্বই টাকা প্রাইসের ওপরও দাবা ইন্ডিয়াতে আবারও এটাতে ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে। এই যে, তো ফিফটি পার্সেন্ট অফ দিয়ে দাম হয় হচ্ছে পঁচানব্বই টাকা। তো দেখো এটাতে কত লাভ। আর এটাতে রয়েছে হচ্ছে আশিটা পিস, আশিটা ওয়াইপস আছে এর মধ্যে, আশিটাই তো, হুম আশিটা। আর এই যে এটা হচ্ছে ওই ওডোনিল যেরকম সেরকম, এটা হচ্ছে রুম ফ্রেশনার, সুন্দর গন্ধ এটাতে। আর ও ভাই হচ্ছে খুলে ফেলছে আজিটা, তাই জন্য আমি পরে যে আবার প্লাস্টিকে ভরলাম, বাইরে যেতে যেতে না তো নষ্ট হয়ে যাবে। তো এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা, খুব সুন্দর গন্ধ, আর যাবেও বেশ অনেক দিন। এই যে পুরোটাই, এই যে এই জিনিসটা, এটা আস্তে আস্তে ছোটো হয়ে যাবে আর কি, যেটা হয় নর্মালি রুম ফ্রেশনার বা <clears throat> কারে লাগানো হয়, বাথরুমে লাগানো হয়, তো সেটাই। এই দুটো জিনিস নিলাম, আরও অনেকগুলো মেডিসিন নিলাম। তো মেডিসিনগুলো
ব্যাগে ভরবো, এগুলো প্যাক করি, চলো।
পরের দিন ভোরবেলা প্রায় পাঁচটা বাজে, চারদিক এখনও অন্ধকার। ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে কি সারা রাত ঘুমোতেই পারিনি। এই মনে হচ্ছিলো যে ট্রেন যদি চলে যায়, প্রত্যেকবার এই জিনিসটা হয়। আর চোখ একদম খুলতেই পারছি না, একদম ঘুম হয়নি, পুরো রাত জাগা, তার উপর পায়ের এই যন্ত্রণা, কী যে কষ্ট পাচ্ছি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। বাড়ি যাই, গিয়ে ওখানে আবার ডাক্তার দেখাবো। তো জানি না কিসের থেকে কেন পায়ে ব্যথাটা হচ্ছে, আমিও জাস্ট অবাক। তো এখন ফ্রেশ হয়ে নেব, তো ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ ট্রাশ করে তারপরে আবার রেডি হব। প্রত্যেকবারই এই সময়টা ভীষণ খারাপ লাগে, যখনই এই টাইমটার কথা ভাবি না তখন আর বাড়ি আসতে ইচ্ছে করে না। কী করব আর, মেয়েদের জীবন এভাবেই তো চলতে হবে। ভীষণ বিরক্তিকর লাগে, মনটা ভীষণ খারাপ লাগছে, কিন্তু ওই যে প্রকাশ করার মতন আর জায়গা নেই, কারণ প্রকাশ করেই বা কী হবে, কিচ্ছু তো করার নেই না, ফিরতে তো হবেই। চলো রেডি হই। রেডি হয়ে চলেও এসেছি স্টেশনে। পাপা দিতে এলো, প্রত্যেকবার তো পাপাই দিয়ে যায়। তো চলে এসেছি, আর এখনও একটু অন্ধকার আছে, মানে জাস্ট মানে আলো ফুটেছে আর কি। তো তারপর না ট্রেনটা একটু লেটে চলছে, তো এসে প্রায় অনেকক্ষণ অপেক্ষাও করতে হলো। প্রায় টোটাল সব মিলিয়ে এক ঘন্টা ট্রেনটা লেট ছিল। তারপর আমি ট্রেনে উঠে পড়লাম, পাপা থাকতেই আমি উপরের সিটে উঠে পড়েছি। এত সকালে ট্রেনটা থাকে, কম বেশি অনেকে শুয়ে থাকে, আর উপরের সিটে শুয়ে থাকলে মানে নিজে যদি উঠে যাই তাহলে না খুব ভালো হয়। তো পায়ের ব্যথাটার জন্য একটু ভয় পাচ্ছিলাম, তো পাপা থাকতে আমি উপরে উঠে পড়েছি। গতকাল রাতে একটা পেন কিলার নিয়েছি, তার প্রভাবেই আর কি ব্যথাটা একটু কম আছে। তাই বারবার ভোলেনাথকে ডাকছিলাম আমি যাতে বাড়ি অবধি পৌঁছতে পারি। তো তারপরে হচ্ছে যে কোচবিহারে আসতেই আমি আর কি পরে ওপর থেকে নিচে নামলাম, এখন বসে আছি। আর কিছুক্ষণের রাস্তা, আর একটু পরে বাড়ি পৌঁছে যাব। আজ তো শিবরাত্রি, গিয়ে আবার স্নান ধান করে জল ঢালতে যাব। নেমে পড়লাম দিনহাটায়, আর তোমাদের দাদাভাই আমাকে স্টেশন থেকে নিয়ে আসলো। আর তার সাথে পুজো দিতে যাবো জন্য সব ফল বাজার আর হচ্ছে ঠাকুরের জন্য সন্দেশ সবটাই নিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে বাড়ি আসলাম। এবারে হচ্ছে স্নান ধান করে নিয়েছি, আর তোমাদের দাদাভাইয়ের পাঞ্জাবিটা আয়রন করছি। ওর পাঞ্জাবিটা আয়রন করে আমি নিজেও রেডি হব। রেডি হয়ে চলো যাবো হচ্ছে জল ঢালতে।
এই যে রেডি হলাম, এখন যাব হচ্ছে জল ঢালতে। আমি রেডি হয়ে গেছি আর ও রেডি হচ্ছে।
কি এই
ছবি তুলে দিস,
তুমি এত সুন্দর, তাই জন্য একটু ছবি তুলি।
নজর দিও না।
এ
এই কাটাতে এটা।
বাবার মাথায় জল ঢালতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর থালাটা সাজিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। পাঁচ ফল, বেল ফুল, বেলপাতা, ধোত্রা ফুল, আর তো দুধ আছেই, মোমবাতি, ধূপকাঠি সবটা নিয়ে এখন বেরিয়ে পড়ব।
আমাদের যদি দেরি হয় আবার ভিড় ভাট্টা তখন তুমি খায় নাও। এখন যাচ্ছি মন্দিরে আবার জল ঢালতে।
বরাবরই শিববাড়িতে যাই জল ঢালতে বারো মাস, কিন্তু আজ সেখানে গিয়ে প্রচণ্ড ভিড়, মন শান্তি করে পুজো দেওয়া যায় না। তাই জন্য চলে এলাম চরহাট কালীবাড়িতে। এখানেই আজ জল ঢালবো, জল ঢেলে বাড়ি যাব। দুজনেই চলে এসেছি, ভাবিনি এবার জল ঢালতে পারবো, তাও আবার দুজন একসাথে। কিন্তু দেখো সবশেষে সবটাই সুন্দরভাবে কিন্তু হয়ে গেল। চলো বাবার মাথায় জল ঢালি, তার সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে এরপরে পরের video তে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।